ফরজ গোসলের সঠিক নিয়ম জানতে চাই ফরজ গোসলের সঠিক নিয়ম হল কারো গোসল ফরজ হলে সর্বপ্রথম কাজ হল শরীর এবং কাপড়ের যেই জায়গায় নাপাক লেগে আছে সে নাপাকটা ধুয়ে ফেলা কাপড়ের লাগলে সেই কাপড়টাকে আলতো করে কাপড়ের যে অংশে নাপাক লেগেছে সেই অংশকে ভালো করে ধুয়ে নাপাকটা দূর করে ফেলে শরীরে লাগলে শরীর ডলে ধুয়ে ফেলা ওই অংশটা এরপরে দ্বিতীয় কাজ হলো ঠিক যেভাবে আমরা অজু করি ওইভাবে অজু করা দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধুয়ে তিনবার কুলি গড়গড়া করে কুলি এবং তিনবার ভালো করে নাকে পানি দেওয়া এরপরে মুখমণ্ডল ধোয়া পুরা হাতের কণে পর্যন্ত তিনবার তিনবার ধোয়া মাথা মাসে করা এইটুকু করে এরপরে মাথার উপরে পানি ঢেলে কাঁধে পানি ঢেলে পুরা শরীর ধুয়ে এরপর উত্তম রূপে গোসলের পর কাপড় চেঞ্জ করে তারপরে পাও টাখনো সহকারে ধুয়ে বের হয়ে চলে আসলে অজু প্লাস গোসল একসাথে হয়ে যায় এটা হলো গোসলের সম্মত উপায় কেউ যদি এভাবে না করে ডাইরেক্ট গিয়ে সরাসরি সে ঝর্ণা ছেড়ে গোসল শুরু করে দেয় বা পুকুরে ডুব দিয়ে গোসল শুরু করে আগে উজু না করে গোসল হয়ে যাবে তার কিন্তু তার এই পদ্ধতিতে গোসলের কারণে সুন্নত আদায় থেকে তিনি বঞ্চিত হবে বিদায় সুন্নত আদায় করে গোসল আমাদের করতে হবে এবং সেই চেষ্টা থাকতে হবে আর গোসলের ক্ষেত্রে শরীরের কোনো অংশ একটা চুল পরিমাণও শুকনা যেন না থাকে বাহ্যিক অংশ তার সবগুলোই পানি পৌঁছাতে হবে কি কি সমস্যার সম্মুখীন হলে একজন মানুষ তায়মম করবে ত্যমের সঠিক পদ্ধতি জানতে চাই যখন কেউ পানি ব্যবহার করতে অপারক হবে পানি আছে কিন্তু ব্যবহার করা যাচ্ছে না কেন যাচ্ছে না হয়তো পানি নেওয়া যাচ্ছে না নেওয়ার কোনো উপায় নেই অথবা পানি আছে কিন্তু এটা ব্যবহার করলে এত ঠান্ডা পানি যে এর ফলে জীবন হুমকির মধ্যে পড়ে যাবে এরকম ঠান্ডা অথবা যেখানে আছেন সেখান থেকে বহুদূর পথ এর মধ্যে পানি নেই এরকম পরিস্থিতিতে যেখানে নিরুপায় উজু করা সেরকম পরিস্থিতি কেউ চাইলে তেমন করতে পারে তেমন কি মাটি বা মাটি জাতীয় যে জিনিস আছে এগুলো দিয়ে হাতে তালুতে মাটিতে হাত ফেলে দুই হাত ফেলে এরপরে অতিরিক্ত ধুলাবালি থেকে ঝেড়ে ফেলে দিয়ে প্রথমে মুখমণ্ডল যেই যে জায়গা অজুতে আমাদের ধুইতে হয় তার পুরো অংশটুকুতে ওই হাত দিয়ে মাছা করা অনেক ধুলাবালি থাকা জরুরি না হাতে ধুলাবালি দেখা নাও যায় তাও তাই হয়ে যাবে মাটিতে হাত মারলেই হবে ঠিক একইভাবে দ্বিতীয় দফা আবার মাটিতে হাত মেরে দুই হাত যতটুকু ধৌত করতে হয় কোন সহ ডান হাত বাম হাত মুছে ফেললেন বাস তাই হয়ে গেল অবশ্য হাম্বলি মাসাবার ফকিদের মতে শুধু কোনই পর্যন্ত মাছা করবে হাত কিন্তু হানাফি মাজা অনুযায়ী কোনই পর্যন্ত দুই হবে কবজি না শুধু হামির মাঝে মাঝে কবজি পর্যন্ত শুধু তাহলে কোনে পর্যন্ত ধুয়ে মাছা করে ঢোলে আপনি তের করে ফেলেন শেষ পা মাসা করার কোনো অপশন নাই মাথা মাছা করার কোনো অপশন নেই তাহলে এই দুইবার মাটি বা মাটি যদি কিছুতে হাত দিতে পারেন অনেক সময় দেখা যায় যে মাটি পাওয়া কঠিন হয় মাটির টুকরা শুকনো অংশ বাহির থেকে কেনা যেতে পারে সেটা হাতে লাগিয়ে তারপর ঝেড়ে মুখ মাসা করা হাত মাসা করা বাস পজু শেষ এই তাই শেষ আমি আলিম প্রথম বর্ষে পড়াশোনা করছি ছোটবেলা থেকে আমার মা বাবা আমার স্বপ্ন রসুলসল্লা দেশ অর্থাৎ মোদিন ইউনিভার্সিটিতে স্কলারশিপে পড়ালেখা করব সেক্ষেত্রে আমাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমি এখন থেকে কীভাবে এবার করে একটু দিক নির্দেশনা দিবেন এছাড়াও আমি আরবিতে কথা বলতে চাই সেক্ষেত্রে আরবি ভাষা প্রশিক্ষণের জন্য কোন প্রতিষ্ঠান কিংবা কোথায় গেলে আমি তা শিখতে পারবো এবারে একটু জানাবেন প্রথম কথা হলো আপনি কোন মাদ্রাসায় পড়ছেন আমি জানি না আপনার অবস্থান কোথায় যায় না আমি একটা পরামর্শ দেবো সেটা হবে আপনার অবস্থান থেকে অনেক দূরে এই জন্য উত্তম হয় আপনার শিক্ষকদের মধ্যে আরবি ভাষার প্রতি যাদের আগ্রহ আছে জানাশোনা আছে এরকম কারো পরামর্শ নিয়ে কোনো একটা প্রোগ্রামে কোন একটা কোর্সে আপনি ভর্তি হয়ে যাওয়া অথবা কোনো একটা কোর্স ফলো করা শুরু করা আশা করা যায় এর মাধ্যমে আপনি আরবিতে দক্ষতা অর্জন করতে পারবেন নিজেদের মধ্যে আরবিতে কথাবার্তা বলা আরবিতে বই পুস্তক পড়া চর্চা শুরু করে দেওয়া কোনো একজন দক্ষ হোস্তা অধীনে এটা আলহামদুলিল্লাহ আরবিতে দক্ষ হওয়ার জন্য যথেষ্ট আর মধ্য ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আলিমে ভালো রেজাল্ট করা জরুরি এরপরে যথাযথ নিয়মে অনলাইনে আবেদন করবেন নসিব ভালো হলে আল্লাহরকুল্লাহ আলম তফিক দেবেন ঈশা আল্লাহ তাল্লাহ অনেকে বলে কার সাথে কার বিয়ে হবে এটি জন্মেরও বহু বছর আগে হতে নির্ধারিত কথাটি সত্যতা জানতে চাই হ্যাঁ কথাটা অবশ্যই সত্য শুধু বিয়ে না মানুষের কি খাবে কি তার জীবনে ঘটবে না ঘটবে তার সব কিছু আল্লাহ তালা আগে থেকে নির্ধারণ করে রেখেছেন আল্লাহর নির্ধারণ এটা কখনো ব্যতিক্রম হয় না এটা পরিবর্তন হয় না তবে হ্যাঁ দোয়ার মাধ্যমে আল্লাহতালা তার তাকদিরের কিছু কিছু বিষয়কে পরিবর্তন করেন তো এই জন্য আমাদের জন্মেরও বহু বছর আগে কার সাথে কার বিয়ে হবে কে কোথায় রিজিক পাবে কে কতটুকু রিজিক্ট পাবে কার কোথায় মৃত্যু হবে কে কী ভোগ করবে না করবে তার বিস্তারিত সবকিছু আল্লাহ তালা লিখে রেখেছেন তাকদিরের অনেকগুলো স্টেপ আছে মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ আল্লাহতালার একরকম লিখম আছে তারপরে বছর বছরে আল্লাহ তালা কদের কদরে মানুষের সারা বছরের তাকদির লেখেন আবার মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন তার ভিতরে আল্লাহ তালা তার জীবনে যা ঘটবে সেই প্রোগ্রাম আল্লাহ তালা সেট করে দেন এরকম নানাভাবে নানা স্তরে নানা স্টেপে মানুষের জীবনে তাক তীর এটা লকডাউন নির্ধারণ করে থাকেন এটা সত্য ইসলামী আইন অনুযায়ী বিচার ব্যবস্থা ও ইসলামের শাসন ব্যবস্থায় কি ইসলামের অন্তর্ভুক্ত কিনা অবশ্যই ইসলামী আইন এবং ইসলামী বিচার ইসলামের শাসন এগুলো সবগুলাই পার্ট অফ ইসলাম ইসলাম শুধুমাত্র নামাজ রোজা হক জাকাত আর শুধু এবাদত বন্দিগীর বিষয়ই না এবাদত বন্দিগীর পাশাপাশি আল্লাহর দিন আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী শাসন কার্য পরিচালনা করা তাহকিম বিশ্বের বিশ্বের আল্লাহ আল্লাহ শরীয়ত দিয়ে শাসন করা এটা মুসলমানদের জন্য ফরজ এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে মুসলমানই না আর যদি কেউ স্বীকার করে কিন্তু মানে না আমল করে না তাহলে সে ফাঁসে সে গুনাগার মুসলমান তো এই জন্য এই বিষয়টা একেবারে পরিষ্কার থাকতে হবে আমাদের অনেক মুসলমান আছেন আজকাল মনে করেন যে না ইসলাম নামাজ রোজা হজ জাকাত এসব বিষয়ের মধ্যে সীমাবদ্ধ মসজিদের আমল অন্য অন্য জায়গায় ইসলামের বোধ এমন কোনো ভূমিকা থাকা উচিত না ইসলাম বোধহয় এখন ইসলামের আলোকে বোধহয় এগুলো এখন চলে না এখন এরকম কেউ মনে করলে তার ইমাম এটা নিয়ে টানাটানে দেখা দিবে একজন দিন তার মুসলিমের সবচেয়ে ভয়ের জায়গা কোনটি হবে এবং সবচেয়ে খুশির কারণ কি হওয়া উচিত একজন মুসলমানের সবচেয়ে আনন্দের জায়গা হবে যদি তিনি আল্লাহর প্রিয় পাত্র হয়ে জান্নাতে যেতে পারেন তাহলে আল্লাহ বলেছেন ফমানজ হুসি আনারি খেলার জান্নাত ফাস। যে ব্যক্তিকে জাহান নাম থেকে মুক্ত ঘোষণা করা হবে ধীরে ধীরে দূরে সরানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে সে সফল হয়ে যাবে সার্থক হয়ে যাবে আর এর পরিবর্তে যে ব্যক্তিকে জাহান নামে প্রবেশ করানো হবে সে হবে সবচেয়ে বড় দুর্ভাগা তার চাইতে হতভাগার কেউ হবে না এই জন্য ইমানদারের জীবনে সবচেয়ে ভয়ের জায়গাটা হলো না জানি সে জাহান নামে যায় আর সবচাইতে আনন্দের জায়গাটা হবে যদি আল্লাহ তালা তাকে জান্নাত দেন সে আশা এবং আকাঙ্ক্ষা করে কোন এক সালাব বলেছেন আল্লাহ যদি একজন মানুষকে মাফ করবেন ঘোষণা দেন শুধু তো তিনি আল্লাহর কাছে এত বেশি আশাবাদী যে সে একজন তিনিই হবে আবার আল্লাহ যদি একজনকে শুধু জাহান নামে দেবেন বলেন তাহলে সেটাও ভয় পান তিনি যে না যেন সে একজন আমি হই তো এই জন্য একজন ইমানদারের মধ্যে ভয় এবং আশা এই দুইটার সমন্বয় থাকতে হবে সেটাই হলো ইমান এবং ইমানের দাবি আর আমলের ক্ষেত্রে যদি ভয় এবং খুশির কথা বলেন তাহলে সেক্ষেত্রে সবচেয়ে বড় ভয়ের জায়গা হলো শিখ শিখকে সবচেয়ে বেশি ভয় পাবে ইমানদার এরপরে আমলের ক্ষেত্রে বেদাৎকে সবচেয়ে বেশি ভয় পাবে এবং তাও হেজ প্রতিষ্ঠা করতে পারা এটা হলো মানুষের জীবনের সবচেয়ে সৌভাগ্যের বিষয় এবং সন্ন্যার উপর আমল করতে পারা এটা হলো সবচেয়ে অসৌগ্য বিষয় আমি অল্প বয়সে বিয়ে করার ফসিলের সম্পর্কে জেনেছি তাই আমি অল্প বয়সে বিয়ে করেছি বিয়ে করতে গিয়ে আমার দেনমোহন ধার্য করা হচ্ছে তিন লক্ষ টাকা যা শোধ করা আমার পক্ষে অসম্ভব আমি যে টাকা ইনকাম করি তা দিয়ে আমার সংসার কোনোরকম চলে এখন আমি কি করে এই টাকা শোধ করবো আমাকে একটু বলবেন প্রথম কথা হলো যে যে কোনো কাজ করার আগে ওই কাজ সংক্রান্ত এলম অর্জন করা জরুরি আপনার বিয়ে করার আগেই উচিত ছিল বিয়ে সংক্রান্ত এলিম অর্জন করা যে বিয়েতে মোহর ধার্য করা এটা কি মুখে মুখে নাকি বাস্তবেই এই ধার্য করা জিনিসটা আদায় করতে হবে কতটুকু মোহর হওয়া উচিত কতটুকু হওয়া উচিত না এ সম্পর্কে ধারণা আগে থেকে অর্জন করা দরকার ছিল আফদালুল আফদারুল হাল ও আফদালুল আমাল সবচেয়ে উত্তম এলিম হলো অর্জন করে নফল অর্জন করে রাখছেন কিন্তু আপনার যখন যেটা সেটা অর্জন করেন না এটার নাম এলিম অর্জন না সো বিয়ের আগে একজন মানুষ একজন মুসলমান তার উচিত বিবাহ সংক্রান্ত বিধিবিধান জানা বিয়ের গুরুত্বপূর্ণ একটা পাঠ হলো মোহর সে মহর সম্পর্কে না জানে আপনি বিয়ে করে বসে আছেন তাহলে সেক্ষেত্রে এটা আপনার ভুল এখন কি করতে হবে এখন হলো এই মহরের টাকা স্ত্রীকে পরিশোধ করতে হবে এককালীন না হলে ভেঙে ভেঙে যদি বলেন না ভেঙে ভেঙেও আদায় করতে পারবো না তাহলে স্ত্রীর কাছে বসে আলাপ করে যে মুরব্বীরা বেশি ধরে ফেলেছেন আননেসেসারি ধরেছেন তাহলে সেটাকে কমানোর জন্য যদি চেষ্টা করেন আর স্ত্রী যদি কিছু কমায় দেন বাকিটা আপনাকে দিতেই হবে বিষয়টা স্ত্রীর উপর নির্ভর করে কিন্তু ধার্য হয়ে গেছে তখন বলেন নাই ধার্য হওয়ার সময় এখন আসলে আপনাকে দিতে হবে এককালীন না হোক ধীরে ধীরে হলে ভেঙে ভেঙে দিয়ে শেষ করবেন কোনো ফ্ল্যাট কিংবা বাড়িতে ওঠার পূর্বে হুজুরদেরকে দাওয়াত করে মিলাদের আয়োজন করা হয় এটা কতটুকু শরীয়ত সম্মত আর এক্ষেত্রে আমাদের করণীয় কি কোনো নতুন ফ্ল্যাট বা বাড়ি এটা শুরু করার জন্য কোনো মিলাদ কোনো দোয়ার জন্য সামগ্রিক কোনো অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নাই বিসমুল্লা বলে শুরু করবে কোনো কোনো সালাব দেখা গেছে যে নেকামলের মাধ্যমে নামাজের মাধ্যমে শুরু করেছেন এটা যার যার ব্যক্তিগত বিষয় শরীয়ত আপনাকে এখানে কোনো পদ্ধতি ঠিক করে দেয়নি নিয়ম বেঁধে দেয়নি যে এইভাবেই আপনাকে করতে হবে বিশেষ করে কোনো দোয়ার অনুষ্ঠান মিলাদ অনুষ্ঠানের মাধ্যমে কোনো ঘর বাড়ি নতুন গাড়ি ইত্যাদি উৎপাদন করতে হবে এমন কোনো কথা নেই বিসমিল্লাহ বলে সেটার ব্যবহার শুরু করে দিবেন আর যদি আপনি আপনার স্বজন বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়ে খাওয়াতে চান আপনার একটা নতুন বাড়ি নতুন গাড়ি নতুন ফ্ল্যাট সেটা পাওয়ার আনন্দে সেটা ভিন্ন বিষয় সেটা মোবাহ অবশ্যই ইমাম সাহেবের পূর্বে মুক্তাদি সালাম ফিরালে নামাজ হবে কিনা ইমাম সাহেবের পূর্বে যদি মুক্তাদি সালাম ফিরিয়ে ফেলেন অনেক সময় হয় আমাদের অনেকের তাহলে সেক্ষেত্রে সেটা মাকরু হবে মাকরু তাহারিম হবে খুবই অনচিত একটা কাজ ইমাম সাহেবের আগে সালাম ফেরানো সতর্ক থাকতে হবে যে ইমাম সাহেব সালাম ফিরাবেন তারপর মুক্তাদি সালাম ফিরাবেন ইমাম সাহেবের আগে কোনো অবস্থায় যেন সালাম ফেরানো না হয় অনেক সময় ভুল এরকম হয়ে যায় নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু ভুলেও যেন না হয় সেই বানা সতর্ক থাকতে হবে সজাগ থাকবে যদিও হাম্বলি মাজাবের ফকি যারা আছেন তাদের মতে ইচ্ছাকৃতভাবে ইমামের আগে সালাম ফেলে তার নামাজ বাতিল হয়ে যাবে আর ভুলে হয়ে গেছে না জেনে হয়ে গেছে কোনো অজরা বসত হয়েছে সেক্ষেত্রে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নামা জল ইমাম উলি উত্তম ইমাম ধার্য করা হয়েছে অনুসরণ করবার জন্য অতএব ইমাম সাহেব যখন কেরাত পড়বে তোমরা শুনবে ইমাম সাহেব রুকু করবে তোমরা রুকু করবে ইমাম সাহেব সিজদা করবে তারপর তোমরা সিজদা করো তাহলে ইমাম সাহেবের পরে পরে করতে বলো অনুসরণ করতে বলা হয়েছে আমার আগে যদি তাহলে হাদিসের খেলাফ হয় সেজন্য এটা গর্হিত কাজ অনেকে এটা করে ফেলেন তবে অনিচ্ছাকৃত বা ভুল হয়ে গেলে আশা করে যায় আল্লাহ তারা মাফ করবেন এবং নামাজ হয়ে যাবে শবে বরাতের রাতে গোসল করা ও বারো রাকাত নামাজ পড়ার যে নিয়ম সমাজে চালু আছে কোরআন এই আলোকে কোরআন হাদিসে আলোকে সম্পর্কে জানতে চাই এক সময় যখন শবে বরাত যখন হতো মধ্য সাবানের রাত যখন হতো তখন শীতকাল ছিল না তখন এই জালহাদিসের উপরে অনেকে আমল করেছে এখন আসলে এই জালহাদিস ওই শুধু কিছু বই পুস্তকেই আছে আমল করার লোকও নয় কারণ যে শীত পড়ে দিনেই অনেকে গোসল করতে চায় না কিসের রাতে গোসল করবে বিধায় এইটা নিয়ে এখন নতুন করে আলাপ না করলেও চলে যারা এটাকে সবের কাজ মনে করে তারাও কয়জন গোসল করে এটা নিয়ে সন্দেহ আছে খোলাসা কথা হলো যে সবে বরাত বা মধ্য সামানের রাতে গোসল করার বিষয়ে কোনো হাদিস আশ্রম থেকে সাব্যস্ত হয়নি সেই সাথে ওই বারোর রাকাত নামাজের এরকম কোনো দরাবাদা নামাজের কথাও হাদিসে বর্ণিত নাই তবে এই রাতে আল্লাহ তালা হিংসুক এবং মসজিদ ছাড়া বাকি মানুষদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন বর্মে হাদিস আছে যার কারণে মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাইলো ক্ষমা চাওয়ার মতো বুঝেই কাজ করল সেটা হতে পারে কিন্তু কোনো ফিক্স আমল কোনো ফিক্স রাকাত সংখ্যা এরকম কোনো কিছুই নবীসাদসালাম থেকে বিস্তৃতভাবে বর্ণিত হয়নি এরপর প্রশ্ন হলো আমার নামাজ ও এবাদত কি কবুল হচ্ছে কিনা তা কিভাবে বুঝবো নামাজ এবং ইবাদত এগুলো কবুল হচ্ছে কি হচ্ছে না বিষয়ে এ নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই আমি হান্ড্রেড পারব যেহেতু আল ইমান ওবাইনার রাজা ইবল হৌফ আশা এবং ভয় এই দুইটার সমন্বয়ে ইমাম হয় বিধা একজন ইমানদার জোরালভাবে আল্লাহর কাছে কোন ইবাদত বিশুদ্ধ উপায় করার পর আশা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ কবুল করবেন আবার একই সাথে আমার কোনো ভুলের কারণে আল্লাহ রিজেক্ট করে দিতে পারেন বাতিল করে দিতে পারেন সে ভয়ও তার মধ্যে থাকবে এটাই হলো ইমানের দাবি অতএব কোন আমল কোন নামাজ কবুল হয়েছে এ নিশ্চিত করে বলা কঠিন তবে আপনি যদি সেটাকে সুন্নাসম্মত উপায়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রাখবেন এটা কবুল হয়েছে কবুল হয়েছে সেটা কি আপনি ধরে নেবেন এবাদত কবুলের জন্য যে তিনটি শর্ত আছে তার প্রথমটি হলো থাকা। আপনার ভিতরে ইমান আছে এবাদতের আছে ইমানদার না হলে ভালো কাজ কবুল হয় না আপনার মধ্যে যে এবাদতটা করেছেন যে আমলটা করেছেন ওটা শূন্য অনুযায়ী করার প্রবণতা আছে শূন্য অনুযায়ী আপনি করেছেন তাহলে সেটা কবুল হবে তিন নম্বর হলো এটা আল্লাহকে খুশি করার জন্য করেছেন অন্য কোনো দান্দার সেখানে নেই তাহলে এটা কবুল হবে তাহলে তিন জিনিস ইমান থাকা সুন্নত অনুযায়ী করা হাদিস অনুযায়ী করা করণ অনুযায়ী করা আর তিন নম্বর হলো আল্লাহ সন্তোষের জন্য শুধু করা দুনিয়ার ধান্দা না থাকায় তিনটা জিনিস থাকলে যে কোনো আমল কবুল হবে এই তিনটা জিনিসকে আপনি ঠিক রাখতে পেরেছেন তাহলে আপনি ধরে নেবেন যে কাছে এটা কবুল হয়েছে এরপরও আল্লাহ তারা রিজেক্ট চাইলে করতে পারেন সেটা আল্লাহর বিষয় কিন্তু যাতে আল্লাহ তারা বাতিল না করেন সেজন্যই তো আমরা দোয়া করবো রব্বানা তব্বাল মিন্না আল্লাহ আমাদের পক্ষ থেকে আমল কুবুল করে নেন এই জন্যই তো দোয়া করবো ইনশাআল্লাহ এরপর প্রশ্ন হলো মুসলিম সমাজে কাফির ও মস্মিক তকমা দেওয়া আসরিয়ে নীতিমালা কী এবং কখন এটি প্রয়োগ করা যেতে পারে কোনো মুসলমান বিশেষকে কাফির বা অমুসলিম বা মস্মিক এরকম তকমা দিতে হলে ধরুন কেউ মুসলমান তিনি মোর্তাদ হয়ে গেছেন তিনি কাফের হয়ে গেছেন তার কোনো কাজ কথা আচরণের কারণে তো এই বিষয়ে তকমা দেওয়া বা কাউকে এ বিষয়ে অভিযুক্ত করা এটা আসলে ব্যক্তিগত কোনো কাজ না যে ইন্ডিভিজুয়ালি আমরা এটা করবো এটা ফতোয়া বিভাগ থেকে জাতীয় পর্যায়ে ওলামা একরামের টিম অ্যানালাইসিস করে তারপরে ফতোয়া জারি করবেন এবং এই ফতোয়া জারি করার আগের অনেক স্টেপ আছে যার ব্যাপারে ফতোয়া জারি হবে তার কোনো কথা কাজের কারণে যদি ফতোয়া তারপরে বর্তায় তাহলে তার বক্তব্য শুনতে হবে তার উদ্দেশ্য ভিন্ন কিছু ছিল কিনা তিনি সুস্থ স্বাভাবিক ছিলেন কিনা তারপরে তাকে তহবার সুযোগ দেওয়া হবে এগুলো সবগুলো স্টেপ যখন ফেল হয়ে যাবে তারপরে তাকে অমুসলিম হওয়ার ঘোষণা সেটাও কোনো ব্যক্তি বিশেষ দিকে না এই জন্য অনেকগুলো প্রসিডিউরাল ব্যাপার আছে হ্যাঁ আমরা কমন মূলনীতি বলতে পারি যে এই কাজ করলে ইসলাম থেকে খারিজ হয়ে যায় এখানে আবার অনেকে বেশি সাধু সাজে মনে করে এবং বলে যে কে মুসলমান আর কে মুসলমান এটা একমাত্র আল্লাহ জান কে বাংলাদেশি আর কে বাংলাদেশি না এটাকে আমরা জানি না জানি না বাংলাদেশী হওয়ার কি নিয়ম আছে না নেই বাংলাদেশে নাগরিক না বাহিরের নাগরিক সে বাংলাদেশি না এটা বোঝার জন্য কারোর ব্যারিস্টার হওয়ার দরকার হয় না ঠিক একইভাবে কেউ আল্লাহকে স্বীকার করে না আল্লাহর কোনো আদেশে সেদকে অস্বীকার করে আল্লাহর কোরআনকে অস্বীকার করে কোনো অংশকে অস্বীকার করে রাসুলকে অস্বীকার করে ইসলামের মৌলিক কোনো বিষয়কে অস্বীকার করে সে ইসলামকে অস্বীকার করলো সেটা মারে না মানে ইসলাম মানা না এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নেই এটা হলো কমন বিষয় কিন্তু কোনো ব্যক্তি বিশেষের ব্যাপারে যখন এই বিধান আমরা ফিট করবো তখন সেটা ব্যক্তি পর্যায়ে ফিট করা যায় বিশেষ করে কার কোনো কথার ভিত্তিতে এরকম মন্তব্য যদি আমরা করি তাহলে ঘরে ঘরে যে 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 কেউ যে কাউকে এভাবে কাফের ঘোষণা দিতে থাকবে আর খুঁজে পাওয়া যাবে না এই জন্য ইসলামের তাকফিরের মূলনীতি এটা না জেনে আন্দাজে যে কাউকে কাফের পড়া মুশিক বলা ইসলামদের খারিজ করে দেওয়া এটা কখনো ভালো প্রবণতা না আল্লাহাদেরকে বোঝা তফিক দান করুন